যারা ইসলামকে গালি দিচ্ছে আপনারা মনে করছেন দুশ্মন গুলো হিন্দু ঘরে জন্ম নিয়েছে না সব থেকে বড় বড় দুশ্মন ইসলামের এরা সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে যদি বলেন নাম বলে আঙ্গুলে করে গুনতে থাকুন নামগুলো বলে যাচ্ছে এক নম্বর তসলিমা নাসরিন হিন্দু ঘরে না মুসলিম ঘরে তাড়াতাড়ি বলবেন মুসলিম ঘরের মেয়ে এক নম্বর রসুলের দুশ্মন কোরআনের দুশ্মন আল্লাহ দুশ্মন দ্বিতীয় নম্বর জাস্টাস ইনায়তুল্লাহ মুসলিম ঘরে জন্ম নিয়েছে রসুলের দুশ্মন আল্লাহ দুশ্মন তৃতীয় নম্বর ওয়াসিম রিসবি কোরআনের আটাশটা আয়তের ওপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল এ হারামের আউলাদ সে মুসলিম ঘরে জন্ম নিয়েছিল তিনজন গেল চার নম্বর সালমান রুশদি এই হারামের আউলা দু জন্ম নিয়েছিল মুসলিম ঘরে ইসলামের দুশ্মন পাঁচ নম্বর পাকিস্তানের তারেক ফতেহি ভারতে ঠাই নিয়েছিল হারামের আউলাকটা কিছুদিন আগে মারা গেছে এ হারাম কর মিডিয়ার সামনে বলেছিল ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যাঁ জোরে বলুন নাউজবিল্লাহ আল্লাহর কি কুদরত জানে ওই হারাম করে আল্লাহ ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যু দিয়েছে জোরে বলুন সুভান পাঁচটা গেল ছয় নম্বরটা শুনেলেন নতুন এক হারাম করে অভিভাব ঘটেছে সে দেশ ছেড়ে পালিয়েছে বাংলাদেশের আসাদ মুর বলেছে প্রতিনিয়ত ফেসবুক আর ইউটিউব লাইভে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে ইসলামকে গালি দিচ্ছে এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে কারণ কি এই জায়গায় কি করে পৌঁছালো তাদের মা বাবা তাদেরকে دینی শিক্ষা দেয়নি আমি জানি দোয়া করি যারা এই আলামিন মিশন গুলো তৈরি করেছে তাদের জন্য আমার মন থেকে দোয়া যে মুসলিম ছাত্রদের আমাদের ছেলে মেয়েদের ইমান গুলো রক্ষা পেয়েছে আপনার পয়সা খরচটা বড় জিনিস নয় আপনি কাছেও আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে পয়সা খরচ করছেন আমার বর্তমান টাউনের খবর আমি পাড়ার নাম বলবো না এক ভদ্র মহিলা আমাকে ফোন করলেন হুজুর আমি নামাজ পড়ি তাহতা আমি খুব পারেজগা আমার যার সঙ্গে বিয়ে হয়েছে আমার স্বামী হচ্ছে স্কুলের টিচার হাই স্কুলের পড়াশোনা করেছে রামকৃষ্ণ মিশনে সকাল বেলায় উঠে নামাজ তো পড়েই না পড়েই না সকাল বেলায় উঠে গোসল করে আগে রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায় জোরে বলুন না। আপনার জানা আছে শরিয়ত এই ছেলে আমি বললাম এটা যখন প্রকাশ পেয়ে গেছে এ যদি মারা যায় এই মাস্টার যদি মরে যায় আল্লাহর কসম করে বলে যাচ্ছি মানুষ মরে গেলে কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্যে আপনি ভেবেছেন এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র কবর জিয়ারত করার জন্যে এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন রমজান

অন্ধকার জগতে আছে তাদেরকে আলোর পথ দেখাবার জন্য জোরে একবার বলুন সুহান আল্লাহ এখানে কোন কমিউনিটির নাম আল্লাহ নেয়নি কোন ধর্মের মানুষের নাম নেয়নি শুধুমাত্র বলেছেন পৃথিবীর মানুষের যারা অন্ধকার জগতে ঢুকে আছে আলোর পথটা দেখাবার জন্য আমাকে পাঠানো হয়েছে আর আপনি ব্যবহার করছেন শুধুমাত্র কোরান খানি করে জান্নাতে পাঠাবার জন্য শুনেলেন আমি বলবি শকতের বেটা কারিয়াসিন বলে যাচ্ছে এতগুলো উলামা বসে আছে কেমতের দিনে আপনারা যারা মনে করছেন এই বক্তারা একটার পর একটা আসছে বায়ান করছে এক শ্রেণীর আলেম কেমতের দিনে কঠিন পাকড়াও হবে যারা সমাজকে ধোকা দিয়েছে প্রতারণা করেছে প্রবঞ্চনা করেছে এরা পাকড়াও হবে আপনারা সমাজের লোক প্রশ্ন করে কি জানে হুজুর কোন মলবির কথা শুনছেন একটা শুনবো না অর্থটা শুনবো আমি বলছি আমি বলে যাচ্ছি কারো কথা শুনবেন যদি বলেন কি শুনবো সকাল বেলায় সবজি বাজার যান না যান না সবজি বাজার না আছে আচ্ছা এমন কোন লোক আছে সবজি বাজারে গিয়ে কানা বেগুন কিনে আপনি বেগুনটা ঘুরিয়ে দেখে দিবেন কেউ যদি কানা বেগুন কিনে নিয়ে আসে বউ কি বলবে তুমি কানা নিবি গো বলবে না বলবে না বউ তোমাকে কানা বলবে তুমি বেগুনটা তিনবার চারবার ঘুরিয়ে দেখে নিবে যেন বেগুনটা কানা না হয় টমাটোরটা দেখে নিচ্ছ মালটা যেন গলা না হয় একটু শক্ত নিতে হবে ভালো মালটা নিতে হবে মাছ কিনলে মাছের পেটটা টিপে দেখে নিচ্ছ তুমি পচা মাছটা চিনতে পারলে কানা বেগুন চিনতে পারলে পচা টমাটো চিনতে পারলে আর কানা হুজুরটা চিনতে পারো নি তোমার বিবেক তোমাকে চিনাইনি সমাজকে ধোকা দিচ্ছে শুনেলেন আজকে তো কষ্টটা কোথায় জানে পরিষ্কার বলে যাচ্ছি মানুষ মারা গেলে তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট হয়েছে কোথায় বলে চরঙ্গি হাই রোডে এক্সিডেন্ট হয়েছে চরঙ্গি হাই রোডে এক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই কি ব্যাপার বলে বর্ধমান থেকে ইয়াসিন হুজুরকে নাইলে জয়নাল ভাইকে দাওয়াত দিয়ে দিয়েছে হুজুর মিলাদ পড়াবে কেউ ইলে দোয়া করছে আমাকে দোয়া করার জন্য ডেকেছে আমি দোয়া করছি আল্লাহ তিন বোতল মদ কে এক্সিডেন্ট হয়েছে আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে আমাদেরকে পোলাও খাইয়েছে দশ হাজার টাকা দিবে হ্যাঁ বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে আগে আমাকে মারবে না মারবে না যদি বলেন হুজুর মাতাল জান্নাতে যাবে না আমি তো সে কথা বলিনি কিন্তু শুনেন সারা জীবনটা মদের ঘাটিতে কাটিয়েছে ভাটিতে সারা জীবনটা গাঁজার ভাটিতে কাটালো সারা জীবন মুশরিক হয়ে জীবনটা কাটিয়ে দিলে জীবনে আল্লাহ আল্লাহর রাসূলের নাম নেয়নি জীবনে আল্লাহর ঘরে প্রবেশ করেনি আর আপনি মনে করছেন মোলবীকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবো ওইটা কে পাঠাবে গোল আলু আনতে হবে সে জান্নাতে দিয়ে দিবে টাকা দিলি কোরআন খুলুন এর পরে কোন হুজুর কটা পাকড়াও হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ইন্নাল্লাযিনা ইয়াকতুবুনা মা আনযালা আল্লাহু মিনাল কিতাবি ওয়া ইস্তারুনা বিহি সামানান কালিলা উলাইকা মায়াকুলুনা ফি বুতুনহিম ইল্লান নার ওয়া লা ইয়াকাল্লিমুহুমুল্লাহুYawmal Qiyamati ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্যে ওই হুজুররা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ রব্বুল আলমীর দিকে কঠিন আজাবে মুক্তা করে তোল তারা পাকড়াও হবে আপনি মনে করছেন ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছি আচ্ছা আপনি ভেবে দেখুন আপনার ছেলে মাতাল আপনার ছেলে গাঁজা খোর আপনার ছেলে মদের ভাটিতে মারা গেছে আপনার ছেলে বেঈমান হয়ে মারা গেছে প্রকাশ পেয়েছে আপনার ছেলে নাস্তিক আরে আমাদের সমাজে তো ইমামকে নাস্তিকেরও জানাজা পড়াতে হয় নাস্তিকেরও জানাজা পড়াতে হয় হয় না হয় না কিন্তু শুনেলেন যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা সারা জীবন মদের ভাটি এ বাবা দুটো মোবাইল লাগাতে নিষেধ করেছিল ও মদের ভাটিতে জীবন কাটিয়েছে গাঁজার ভাটিতে বেঈমান আর কুফরিতে জীবন কাটিয়েছে আপনি বলছেন হুজুর দোয়া করে পার করাতে হবে খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি কোরআন হাদিস দিয়ে বুঝাচ্ছি আপনাকে আপনার বেরেন থাকলে বুঝবেন আর যদি না মনে হয় আপনার ভালো একটা হুজুরকে দাওয়াত দিয়ে মাতালকে আপনি জান্নাতে পাঠাবেন কোন অসুবিধা নেই কেয়ামতের ময়দানে মোলাকাত হবে আপনাদের সাথে কেয়ামতের ময়দানে দেখা হবে কোন অসুবিধা নেই চলুন আপনা দিকে বুঝাই পৃথিবীর মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ ছিলেন কথা বলবেন কিয়ামত পর্যন্ত কেও আসবেন আসবেন চলুন আমার নবী বিশ্ব নবীর কাছে খবর এলো ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা জান জানো মৃত্যু সজ্জায় শুয়ে আছেন চাচা মারা যাবেন নবীজি গিয়ে চাচার কাছে হাত দুটো ধরে বললেন চাচা গো একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব নবীজির চাচা অস্বীকার করলেন ভাইপো আমি যদি বার্ধক্যে কলমা পড়েলি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে অর্থাৎ আমি কলমা পড়তে পারবো না তিনি অস্বীকার করলেন অস্বীকার করার পরে খুব দুঃখের সঙ্গে বলছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ আয়াত পাটালের নবীজির কাছে সকলে বলুন হিদায়তের মালিক কে আরো জোরে বলুন কে একমাত্র আল্লাহ রব্বুল আলমী আল্লাহ বললেন হে আমার বিশ্ব নবী হিদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে তুমি যাকে ইচ্ছা করো তাকে হৃদায় দিতে পারো না আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না রসুলের চোখ দিয়ে পানি চাচা যান চলে গেলেন আর কি বললেন ওগো আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেনে কেনে তোমার কাছে ক্ষমা চাইব নবীজি কানতে লাগলেন আল্লাহর কাছে আল্লাহ আবার আয়েত এই যে আয়েতটা পাঠালেন শুধু একা আল্লাহর নবীকে নসিহত করেননি মুমিনকেও নসিহত করলেন মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা হে নবী এবং মমিনরা শুনে যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় তোমার ছেলে বাপ তাহাজ্জুদ গুজা বেটা কিন্তু নাস্তিক আল্লাহর কসম করে বলছি দোয়া করার রাস্তা নাই নবীকে যখন নিষেধ করেছে তুমি আর কোন ক্ষেতের মুলি যে তুমি দোয়া করতে পাবে নাস্তিকের জন্য মুশরিকের জন্যে বিরোধী রসুল বিরোধী হয়ে মারা গেছে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ মরে গেলে কেউ যদি কোন মলবি দুয়া করে কোন মৌলবি জানাসা পড়ায় জেনে শুনে সেই মলবি কেয়ামুতের দিনে কঠিন পাকড়াও হয়ে যাবে কেউ যদি নাস্তিক হয় আর যদি প্রকাশ পেয়ে যায় যদি বলেন হুজুর কি করব তাকে কবরস্থানেও পোতা যাবে না কবরস্থান পবিত্র জায়গা কবরস্থান কি জায়গা পবিত্র জায়গা নাপাক লোককে কি করে পূরবে যদি বলেন কি করব ও রূপনারায়ণে ফেলে দেয়া হবে কুকুরে খাক নদীর ধারে ফেলে দাও ঘুরে খাক কিন্তু তার জানাজা পড়া যাবে না কবরস্থানে তার দাপন কাपन করা যাবে না যদি মনে হয় ইয়াসিন ভাই ফুল বলছে যদি কোন बापের बेटा মোলবি থাকে তো আমাকে অ্যাটাক করে দেখা চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই মেদিনীপুর টাউন থেকে কুটা পূর্ব মেদিনীপুরের কোন মূর্তি যদি ফতোয়াটা কেটে দেয় যে না ফুল বলেছে নাস্তিকের জানাজা করা যাবে তার জুতর মালা পড়ে যাবে এই ইলাহি গঞ্জের ক্যামেরা সামনে তার জানাজাও পড়া যাবে না তার কবরস্থানে দাফন কাফনও করা যাবে না যদি নাস্তিক প্রমাণ হয়ে যায় প্রকাশ হয়ে যায় আপনি কি মনে করেছেন ইসলামটা বাপের ঘরে যাইগি আল্লাহ দিনকে সহজ করেছে তোমরা কঠিন করে নিয়েছো আজকে বলুন তো আপনার দিকে বলে যাই সবাই বলুন মদ খাওয়া পাপ না পুণ্যর কাজ সবাই জানে না জানে না হারাম এখানে একজন হাত তুলেন তো কে আছেন যে আমি জিন্দেগিতে জানি না যে মদ খাওয়া হারাম এরকম লোক পাওয়া যাবে বর্তমানে পাওয়া যাবে না একটা চাষি লোক স্কুলের মুখ দেখেনি সেও জানে মদ খাওয়া হারাম জানে না জানে না মদ স্পর্শ করা হারাম সে জানে